প্রায় 45 থেকে 50 কেজি ওজনের একটি সামুদ্রিক অলিভ রিডলে কচ্ছপের মৃতদেহ উদ্ধার করল বন্যপ্রাণী সংরক্ষণকারীরা। গ্রামীণ হাওড়ার বাগনান 1 নম্বর ব্লকের অন্তর্গত বাক্সিহাট গ্রাম পঞ্চায়েতের মানকুর থেকে গ্রামের রূপনারায়ণ নদীর তীর থেকে উদ্ধার হয়েছে এটি। নদীতে ভাটা চলার সময় সকালবেলা গ্রামের যুবকরা দেখতে পায় একটি বিশাল আকৃতির কচ্ছপের মৃতদেহ নদীর পাড়ে পড়ে রয়েছে। এত এত বড় কচ্ছপ দেখতে মানুষ ভিড় লেগে যায় ওই জায়গায়। এলাকার পরিবেশপ্রেমী যুবক রাজু কোটাল যোগাযোগ করেন বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিকের সাথে। খবর পেয়ে হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সদস্য চিত্রক প্রামাণিক, সুমন্ত দাস, রঘুনাথ মান্না, ইমন ধারা ঘটনাস্থলে আসেন। তার কচ্ছপের দেহটি পর্যবেক্ষণ করে দেখেন তার শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই। কয়েকদিন আগেই কচ্ছপটির মৃত্যু হয়েছে। বন বিভাগের কর্মীরা খবর পেয়ে কচ্ছপটির দেহ উদ্ধার করে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক বলেন,
আমরা এখন আছি আমাদের বাগনান থানার অন্তর্গতই এটা মানপুর। তো এই মানপুরের রূপনারায়ণের তীরে আমরা গত কয়েক মাস আগে এই রাজু কোটাল এবং বাদল পাত্রর সাহায্যে একটি সামুদ্রিক কচ্ছপ বা অলিভ রিডলে টাটেল নিয়ে উদ্ধার করে নিয়ে যাই এবং পরবর্তীকালে সেটা সমুদ্রে ছেড়ে দিই। কিন্তু আজকে এই বছরের শুরুতেই একটা দুঃখের বিষয় যে রাজু আমাকে সকালবেলা ফোন করে জানায় যে আগের কচ্ছপটির থেকেও বড়, প্রায় 40-50 কেজির একটা বড় সামুদ্রিক অলিভ রিডলে টাটেল, যেটির মৃতদেহ এই রূপনারায়ণ নদীর তীরে পড়ে আছে এবং যেটি মারা গেছে। এবং বন দপ্তর থেকেও স্টাফেরা এসেছেন, ওনারা এই বডিটাকে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে পোস্টমর্টেম করা হবে। তো হাওড়া জেলায় কিন্তু এই সামুদ্রিক অলিভ রিডলে কচ্ছপ পাওয়া যায় না। রাজুদের সাহায্যে একবার আমরা জীবিত উদ্ধার করেছিলাম, কিন্তু আজকে আমরা তার একটি মৃতদেহ উদ্ধার করছি এবং এটি প্রচণ্ড বড় সাইজের একটি অলিভ রিডলে কচ্ছপ, প্রায় 40-50 কেজি। এবং আমি, সুমন্ত দাস, ইমন ধাড়া ও রঘুনাথ মান্না আমরা এসেছি বন দপ্তরের সঙ্গে। বডিটা এরপর নিয়ে গিয়ে এই বডিটার পোস্টমর্টেম করা হবে। তো ধন্যবাদ জানাই রাজুকে যে ওরা এই এলাকায় নজরদারি রাখেন এবং বিভিন্ন কোনো অ্যানিম্যাল অ্যাক্টিভিটি হলে ওরা আমাদেরকে জানায়। তো এই যে এত সমুদ্রে দূষণ হচ্ছে, নদীতে দূষণ হচ্ছে, যার ফলে কিন্তু এই প্রাণীগুলো ভুগছে। এবং আমার মনে হয় প্রাণীটি অসুস্থ ছিল বা কোনো কারণে নোনা জল থেকে উঠে এসে এই যেহেতু আমাদের এই মিষ্টি জলে এসেছে, সেই কারণে হয়তো কোনো শারীরিক প্রবলেম হয়ে মারা গেছে। তো এটা খুবই দুঃখের বিষয় আমাদের কাছে। দেখা যাক পরবর্তীকালে পোস্টমর্টেমের পর কি জানা যায়, বন বিভাগের বিস্তারিত তদন্ত করবে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।